আমরা শ্রদ্ধা রাখি যে কেন্দ্রীয়ভাবে যে সিদ্ধান্ত নিয়েছে এটির প্রতি শ্রদ্ধা রাখি। তো এখন আমরা যেহেতু মিডিয়াতে আমরা কোনো ধরনের সিলেটের লোকেরা খবর পায় নাই, ছাত্ররা বা ছাত্রীরা যারা এখানে আসছে যে খবর যেহেতু পায় নাই, সেই হিসাবে কি আপনারা একটু আমরা একটু সুযোগ দেবেন যে আপনারা বলবেন যে এই কথা, এটা এটা বলবেন যে
আমার সংগঠনের নাম গণতান্ত্রিক ছাত্র কাউন্সিল। আমার সংগঠন ছাত্র ইউনিয়ন।
ছাত্র, হ্যাঁ ছাত্র ইউনিয়ন, হ্যাঁ
গণতান্ত্রিক ছাত্র কাউন্সিল।
হ্যাঁ, এই জন্য বলতেছি যে যেহেতু মিডিয়াতে আসে নাই, খবরটা আমরা জানতে পারি নাই, সেই হেতু আমাদেরকে শুধু সুযোগ দেওয়া হোক, আমাদেরকে সুযোগ দেওয়া হোক, ফুলটা দেওয়ার সুযোগ দেওয়া হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা বলতেছেন যে ফুল দিতে আসছেন
আমরা ফুল দিতে আসছি। ওমা, আমরা এখানে সাধারণ জনগণ। গণতান্ত্রিক ছাত্র কাউন্সিল, আমরা সিলেট নগর শাখা এখানে ফুল দিতে আসছি ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে।
আপনারা, ওনারা আসছে যে ছাত্র ইউনিয়ন থেকে আসছে, ছাত্র ইউনিয়নের শুরু হবে সকাল ছটা থেকে। হ্যাঁ সেটাই বলছি যে ছটাতে হবে, কিন্তু এই যে মিডিয়াতে কিছু বা নিউজে আসে নাই যে রাত্রে আমরা তো বারোটা এক মিনিট দিয়ে দিয়ে অভ্যস্ত, এখন বারোটা এক মিনিটে দিয়ে দিয়ে অভ্যস্ত।
এটা
এখন এটা যেহেতু মিডিয়াতে আপনারা দেন নাই, আপনারা যেহেতু আমরা
বন্ধ করবো, বন্ধ করবো।
না, বন্ধ করো না। আচ্ছা, কিভাবে কথা বলবে?
এখন এখন শুনেন,
এদিকে শুনেন,
এই যে এদিকে আসেন, এদিকে আসেন, কথা বলেন।
এই যে এই যে
কথা বলেন।
এই মেয়ে আসেন এদিকে, এদিকে আসেন।
এই যে ভাই এদিকে আসেন।
শহীদ মিনার কার অধিকারে বন্ধ করে রাখছেন? শহীদ মিনার কে বলে শহীদ মিনার?
বিজয় দিবসে শহীদ মিনার বন্ধ থাকবে কেন?
শহীদ মিনার কার বাপের সম্পত্তি?
বিজয় দিবসে শহীদ মিনার বন্ধ থাকবে কেন?
স্বাধীনতা দিবসে গান করবেন?
এটা ডিসির বাবার সম্পত্তি শহীদ মিনার।
শুনেন, আমরা যেহেতু আমি আপনাদেরকে আপনারা আপনারা বলেন,
আজকের দিনে তো বন্ধ থাকার কথা না, অন্তত আজকের দিনে তো বন্ধ থাকার কথা না।
বলেন। এই ভিডিওতে যা, লাইভে যা, লাইভে যা, লাইভে যা।
তাইলে কি আপনাকে স্বাধীনতা দিবস ভুলে গেছি নাকি?
বলেন যে যেহেতু ওরা খবর পায় নাই, ওদেরকে ফুলটা দিতে দিয়ে দেন।
ইভেন if আপনারা নোটিশ দেখাইতে পারতেছেন না।
আমি কেন আমি কেন স্বাধীনতা আপনার যারা
হ্যাঁ না না, আপনি অতটা নেন, আপনারা বলেন, আপনি ফোন দিয়ে বলেন,
ফোন দেন,
ওর কাছে তানভীরের কাছে যে নিষেধাজ্ঞা দিছে ওনারে বলেন আসতে।
আপনি ফোন দিয়ে
লাইভে যা।
কেন তালা? কিসের তালা? তালা কিসের? তালা কিসের বলেন? ওটা ভাঙতে বলবো আজকে।
এটা ভাঙেন,
আমরা স্বাধীনতা দিবস ভুলে গেছি নাকি?
এটা খোলেন।
না, আমরা তো দ্বিতীয় স্বাধীনতা পাইছি।
ফোন দিবে না, দিবে না।
দ্বিতীয় স্বাধীনতা তো এইভাবে পাওয়ার কথা না।
আপনি কি করবেন?
দ্বিতীয় স্বাধীনতা তো এইভাবে পাওয়ার কথা না।
আপনি কি করবেন? গুলি করবেন? আপনি গুলি করবেন?
না, কেন আমরা কেন ফোন দিব?
আমি কেন ফোন দিব?
না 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 না, যদি আমি বলি এই যে এই যে এদিকে আসেন, এদিকে আসেন, দাঁড়ান।
আপনি গুলি করবেন? আপনি গুলি করবেন? এই মিয়া খোলেন, এটা খোলেন, এটা খোলেন। আপনি কি করবেন? খোলেন এটা।
ওইটা নিষেধাজ্ঞা আছে, ওইটা কপি তো আপনার কাছে থাকার কথা।
ফাইজলামি করেন
আপনি সিনিয়র হিসাবে তো আপনার কাছে থাকার কথা।
আপনারা। গুলি করছেন, গণঅভ্যুত্থানে দেখি নাই? পুলিশ গুলি করে নাই, মানুষ মারেন নাই, আপনারা ছাত্র মারেন নাই, ফাইজলামি করেন, আবার
কোন ধরনের
অনেক
গুলি করবেন, মারেন, আবার মারবেন।
গুলি করবেন?
সরকার
করতে আসছি, আপনি গুলি করবেন?
জনগণের সম্পত্তি, এটা জনগণের সম্পত্তি। সরকার বলতে কিচ্ছু হয় না, জনগণের সম্পত্তি।
জনগণের সম্পত্তি, জনগণ যে কোনো সময় শহীদ মিনারে ঢুকবে।
শেখান, ভূগোল বুঝান, ভূগোল বুঝান। না, শহীদ মিনার কার বাপের সম্পত্তি?
শহীদ মিনার খোলা করার অধিকার কে দিছে?
এই মিয়া, শহীদ মিনার কার বাপের সম্পত্তি? শহীদ মিনার কার সম্পত্তি আমারে বলেন। শহীদ মিনার বানাইছে কে?
এটা জনগণের সম্পদ।
তাহলে
তাহলে আপনি বন্ধ করবেন কেন?
তাহলে এটা তালা মারার কি বিষয় আমি এটা বুঝতেছি না। আপনি নিজের মুখে তো স্বীকারোক্তি দিলেন ভাই, আপনি আমার কথাটা বুঝেন না কেন?
উনি
আপনি নিজের মুখ থেকে তো শুনছেন।
না, তাহলে আপনার সমাধান দেন, সমাধান দেন।
এইটাই তো আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাকে ডাকেন, আমরা কথা বলি।
তানভীর, এ তানভীর, লাইভ হচ্ছে কিনা দেখো।
বলেন, কথা বলেন, বলেন, কথা বলেন।
আচ্ছা, আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি নাই, কথা বলার চেষ্টা করি নাই, ভালোভাবে কথা বলার চেষ্টা করি নাই।
আপনাদের জেলা প্রশাসককে এখানে ডাকেন আপনারা। ফাইজলামি পাইছেন? জেলা প্রশাসককে বলেন আসতে বলেন।
আপনারা হাইকোর্ট দেখাইতেছেন, কিন্তু আপনাদের কোনো নোটিশ নাই।
হ্যাঁ, আমি সাধারণ সম্পাদক বাংলাদেশ ছাত্র ইউনিয়ন সিলেট জেলা সাংসদ। বলেন, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন সাধারণ সম্পাদক। হ্যাঁ, মাসরুর জলিল, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন।
বাংলাদেশ ছাত্র ইউনিয়ন গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের প্রেসিডেন্ট এখানে।
বলেন। আচ্ছা, উনি সাহেব
আয় যাও পাশে যাও,
ফুলানা ফাটাই।
আমাদের ফুল আছে। এই তানভীর, আমাদের
মাতিস না। এ ফুল কই? ফুল তো ওইখানে রাখা। কিতা রাখো? ফুল তো এখানে আনা হয়েছে তো।
আচ্ছা না, জনি জনি রে পাঠাই না
ওনারা ওনারা ডায়লগ করতেছে, তারাবির পরে নাকি মানুষ ঘুমাবে গিয়ে।
আপনারা দেখতেছেন তারা কি কি ধরনের একটা অসভ্যতামি করতেছে।
তারাবির পরে আমি ঘুমাবো না, শহীদ মিনার রাখতে পয়সা আপনি ডিসাইড করে দিবেন নাকি?
তারা স্বাধীনতা দিবস, আমরা ফুল দিব, সেখানে তারা হচ্ছে তালাবদ্ধ দিয়ে রাখছে।
যে ঘুমাবে তার ঘুম তো ভাঙাইতেছে না। আমি আসবো, আপনারা কেন আটকাবেন? খুব মাতব্বর হয়েছেন জেলা প্রশাসকরা, না? কি করছেন জানি না, মানুষের গুলি করছে জানি না, কাহিনী করে
এত বছর আপনাদের জেলা প্রশাসক কই ছিলেন?
গণ অভ্যুত্থানের সময় হাজার হাজার মানুষ মেরে ফেলছে, তখন কই ছিল?
তখন জেলা প্রশাসক ঘুমায়
এদের এদের প্রমোশন কি আওয়ামী লীগের আমলে হয় নাই? কাহিনী শিখান।
নিশ্চয়ই।
এখন এক একজন হাসিনা বিরোধী হয়েছে, ভূগোল বুঝাইতে আছে।
হুম, হয় এটা খুলবে।
সারাটা জীবন, ষোলোটা বছর মানুষে পিটাইছে, ষোলোটা বছর ছাত্রদের পিটাইছে, ছাত্রদের গুলি করছে।
তানভীর কই? তানভীরের কাছে দাও। তানভীর নাও।
এখন হাজি সাহেব হয়ে গেছেন আপনারা, হজ করে আসছেন। দেশ শিখান, রাষ্ট্র শিখান, শহীদ দিবস শিখান, স্বাধীনতা দিবস শিখান।
অন্য অন্যান্য দিন বন্ধ রাখে, শহীদ মিনার বন্ধ রাখার জিনিস, শহীদ মিনার কি বন্ধ রাখার জিনিস?
স্বাধীনতা দিবসে শহীদ মিনার কেন বন্ধ? আমার কথা তো এইটাই। শেষমেশ কি জেলা প্রশাসক শহীদ মিনার নিয়ে ব্যবসা শুরু করছে?
শহীদ মিনার বন্ধ রাখবেন কেন?
পাইজামি পাইছেন? ডিসির জন্য কি আমরা করতে আসছি? ডিসির কথাই শহীদ মিনার রক্ষা থাকবে, আমি তো এটা বুঝি না কেন।
একটা মানুষ লড়বে না এখান থেকে।
ডিসি কি এখন শহীদ মিনারের রক্ষক হইছে?
খুলবে আপনারা এটা নিয়ে কাহিনী হবে।
ডিসি শহীদ মিনারের মালিক হয়েছে।
আমার তো কথা এটাই,
ডিসি আমার দেশের শহীদ মিনার, আমার শহীদ গণতান্ত্রিক ডিসি
এই করতেছে।
এই দাঁড়াও, কথা বলুক, কথা বলুক,
হয়েছে শহীদ মিনারের মালিক।
একটা নোটিশ পর্যন্ত কেউ
আচ্ছা কথা বলুক, দাঁড়াও।
গেট সেই খুলে দিবে, গেট সেই খুলে দিবে।
কথা বলুক।
আরে ভালোভাবে যখন কথা বলছি তখন শুনে নাই।
হাইকোর্ট সুপ্রিম কোর্ট দেখাইতেছেন আমাদের। ডিসি আসুক, ঘুমাইতেছে কেন?
আসবে না তো।
ওই নির্দেশনার একটা কপিও তো নাই, কপিও নাই।
দেখাইতে পারে না। ওনারা বলে আমি নাকি ডিসির সাথে কথা বলবো।
তামসা দেখো তারা, ও দেখো তারা তামসা দেখো।
উনারা ঊর্ধ্বতন কর্মকর্তারা, এই কর্মকর্তারা উনারা ওইখানে গিয়ে বসে।
ওই লোক
ওই কথাই বলে নাই, কথাই বলে নাই।
গোলাপি শার্টের লোকটাকে, ওই লোকটার নাম কি, র্যাঙ্ক কি?
উনি কি ভাই, বড় ভাই, উনি কি সেনাবাহিনী ভাই?
না, এনএসআই, এনএসআই বলছিল আগে, এনএসআই বলছিল।
এনএসআই কোন এনএসআই আসুক, কথা বলুক।
আরে পাবেন না।
আপনারা কি জেলা প্রশাসককে খবর দিচ্ছেন? এই যে ভাই, খবর দিচ্ছেন?
কথা বলবো।
জেলা প্রশাসককে আনান, আপনারা কল দেন। সিলেট শহরে কোনো সাংবাদিক নাই, আপনারা নিউজ করাইতে পারেন নাই,
অভাব পড়ছে সাংবাদিকের মনে।
আরে নিউজ করাইতে
ফাইজলামি করেন।
বাংলাদেশে কি যুদ্ধাবস্থায় চলে?
শহীদ মিনার বন্ধ রাখতে হবে।
কি একশো চৌচল্লিশ ধারা চলতেছে বাংলাদেশে?
জারি।
সব সময়
ইয়া অফ থাকবে, ছটার সময় ইয়া দিবে।
দেখেন ভাই,
কোন ধরনের কথা? বৈষম্য বিরোধীর কথা কি এখানে চলবে নাকি? বৈষম্য বিরোধী ওরা কি বৈষম্য
ভাই, চার পাঁচ মিনিট আমরা এখানে ওয়েট করতেছি, আপনারা জেলা প্রশাসক এখানে আনান, আমরা অপেক্ষা করব আপনাদের জেলা প্রশাসকের জন্য।
ওই যায় ওই যায়
আমরা
আমরা বাংলাদেশ ছাত্র ইউনিয়ন এবং সিলেটের যেসব গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের যেসব বামপন্থী ছাত্র সংগঠনগুলো ছিলেন, সবাই কিন্তু প্রতি বছরের ন্যায় এবারও
আজকে তুমি যে অমরনগর অটো দিব
মহান স্বাধীনতা দিবস উপলক্ষে এগারোটা উনষাট মিনিটে মিনিটে ফুল দিতে আমরা শহীদ মিনারে আসি এবং এসে আমরা দেখতে পাই যে শহীদ মিনারের যে গেটটি ছিল সেটি
আর কেউ এসে যদি বলে আর দিয়ে দাও সহজে, তাহলে বুঝবো।
ছিলেন উনার আদেশে গেটটা তালাবদ্ধ করে রাখেন এবং এখন এখানে কিন্তু এবং পুলিশি প্রোটোকল এবং আর্মি দ্বারা প্রোটোকলে রেখেছেন এবং কাউকে ঢুকতে দিচ্ছেন না।
ওই দলের লোক
এবং আমরা কিন্তু ইতিমধ্যেই ওনারা বলেছেন যে ওনাদের জেলা প্রশাসকের সাথে যোগাযোগ করছেন, কিন্তু এখনো পর্যন্ত আসলে আমরা অপেক্ষা করতেছি, দেখা যাক কি হয়।
উপদেষ্টা, প্রধান উপদেষ্টা
তানভীর সুন্দর করে
একাত্তরের চেতনা হারিয়ে যেতে দেব না, স্বাধীনতার চেতনা, ফ্যাসিবাদী রাষ্ট্র না, একাত্তরের চেতনা, পুলিশি রাষ্ট্র না, একাত্তরের চেতনা, পুলিশি রাষ্ট্র না, একাত্তরের চেতনা, একাত্তরের চেতনা,
পুলিশি রাষ্ট্র না,
পুলিশি রাষ্ট্র না,
একাত্তরের চেতনা,
একাত্তরের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
বায়ান্নর হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
মুক্তিযুদ্ধের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
গর্জে উঠুক আরেকবার,
মুক্তিযুদ্ধের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার,
মুক্তিযুদ্ধের হাতিয়ার, একাত্তরের চেতনা, আমলাতান্ত্রিক রাষ্ট্র না, বায়ান্নর চেতনা,
হারিয়ে যেতে দেব না, একাত্তরের চেতনা,
আমলাতান্ত্রিক রাষ্ট্র না,
আমলাতান্ত্রিক রাষ্ট্র না,
বায়ান্নর চেতনা, আমলাতান্ত্রিক রাষ্ট্র না,
একাত্তরের চেতনা, আমলাতান্ত্রিক রাষ্ট্র না,
একাত্তরের চেতনা,
উনসত্তরের চেতনা,
আমলাতান্ত্রিক রাষ্ট্র না,
আমলাতান্ত্রিক রাষ্ট্র না,
উনসত্তরের চেতনা,
চব্বিশের চেতনা,
আমলাতান্ত্রিক রাষ্ট্র না,
আমলাতান্ত্রিক রাষ্ট্র না,
চব্বিশের চেতনা,
চব্বিশের চেতনা,
আমলাতান্ত্রিক রাষ্ট্র না,
পুলিশি চেতনা,
আমলাতান্ত্রিক রাষ্ট্র না,
একাত্তরের চেতনা,
পুলিশি
রাষ্ট্র না,
পুলিশি রাষ্ট্র না, একাত্তরের চেতনা,
একাত্তরের চেতনা, পুলিশি রাষ্ট্র না।
বুকের ভেতর ভীষণ ঝড়,
বুক পেতেছি গুলি কর,
বুক পেতেছি গুলি কর, বুকের ভেতর ভীষণ ঝড়, বুকের ভেতর ভীষণ ঝড়।
এই হাজার ভাইয়ের রক্ত কেনা, এই দেশটা কারো পাবেন না,
হাজার ভাইয়ের রক্ত কেনা,
হাজার ভাইয়ের রক্ত রক্ত কেনা, দেশটা কারো পাবেন না,
কারো পাবেন না, হাজার ভাইয়ের রক্ত কেনা,
একাত্তরের চেতনা, পুলিশি রাষ্ট্র না,
একাত্তরের চেতনা,
একাত্তরের চেতনা, এই আমলাতান্ত্রিক রাষ্ট্র না,
একাত্তরের চেতনা,
একাত্তরের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
বায়ান্নর হাতিয়ার, স্বাধীনতা দিবসের চেতনা, পুলিশি রাষ্ট্র না, এই স্বাধীনতা দিবসের চেতনা,
পুলিশি রাষ্ট্র না,
হাজার ভাইয়ের রক্ত কেনা,
কারো পাবেন না,
এই দেশটা কারো বাপের না,
হাজারো ভাইয়ের রক্ত কেনা,
এই দেশটা কারো বাপের না,
হাজার ভাইয়ের রক্ত কেনা। এই এই রাষ্ট্রের মালিক কারা?
কৃষক শ্রমিক সর্বহারা।
শহীদ মিনারের মালিক কারা?
কৃষক শ্রমিক সর্বহারা।
এই পুলিশের মালিক কারা?
কৃষক শ্রমিক সর্বহারা।
এই আর্মির মালিক কারা?
কৃষক শ্রমিক সর্বহারা।
এই পুলিশের মালিক কারা?
কৃষক শ্রমিক সর্বহারা।
এই রাষ্ট্রের মালিক কারা?
কৃষক শ্রমিক সর্বহারা।
এই শহীদ মিনারের মালিক কারা?
কৃষক শ্রমিক সর্বহারা।
চলো চলো, আমলাতান্ত্রিকতার বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে,
আমলাতান্ত্রিকতার বিরুদ্ধে।
আমলাতন্ত্র।
বিরুদ্ধে
আগুন জ্বালাও একসাথে,
আগুন জ্বালাও একসাথে,
বিরুদ্ধে।
Action to action, ছাত্রদের অ্যাকশন, জনতার অ্যাকশন, বাংলাদেশের action, action to action, একাত্তরের চেতনা
Direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, direct action, direct action. যেতে দেব না,
পুলিশের রাষ্ট্র না, আমলাতান্ত্রিক রাষ্ট্র না।
শহীদ মিনারে পুলিশ কেন?
শহীদ মিনারে পুলিশ কেন? ইন্টারিম জবাব দে।
শহীদ মিনারে পুলিশ কেন?
শহীদ মিনারে পুলিশ কেন? ইন্টারিম জবাব দে।
শহীদ মিনারে পুলিশ কেন?
শহীদ মিনারে তালা কেন? ইন্টারিম জবাব দে।
শহীদ মিনারে তালা কেন?
শহীদ মিনারে তালা কেন?
ইন্টারিম জবাব দে।
প্রশাসক জবাব দে। শহীদ মিনারে তালা কেন? প্রশাসক জবাব দে। ছাত্র শ্রমিক জনতা করে তোলো একতা,
ছাত্র শ্রমিক জনতা,
জনে জনে জনতা করে তোলো একতা। শহীদ মিনারে তালা কেন? জেলা প্রশাসক জবাব দে।
শহীদ মিনার
শহীদ মিনারে তালা কেন? প্রশাসন জবাব দে। শহীদ মিনার বন্ধ কেন? জবাব চাই, জবাব দে। নইলে তালা ভেঙে দে। জবাব চাই, জবাব দে। নইলে তালা ভেঙে দে। জবাব চাই, জবাব দে।
নইলে তালা ভেঙে দে।
জবাব তোমায় দিতে হবে, নইলে গেট খুলতে হবে।
আচ্ছা, একটু কথা আমরা একটু কথা বলবো। আচ্ছা, এখানে আপনারা এসেছেন শ্রদ্ধাঞ্জলি দিতে, এখান থেকে পুলিশের পক্ষ থেকে কি বলা হয়েছে আপনাদের?
পুলিশ ও সম্পূর্ণ অযৌক্তিকভাবে, অনৈতিকভাবে স্বাধীন বাংলাদেশের নাগরিকদের শহীদ মিনারে স্বাধীনতা দিবসের পুষ্পস্তবক অর্পণ করতে দিচ্ছে না। অথচ পুলিশ বলতেছে জেলা প্রশাসনের অর্ডার, কিন্তু আমরা বলতে চাই বাংলাদেশে কি যুদ্ধাবস্থা চলে? শহীদ মিনারে এই দেশের নাগরিকের ফুল দিতে হলে জেলা প্রশাসকের অর্ডার লাগবে। এই ধরনের যুদ্ধাবস্থা, আর্মির শাসন কি বাংলাদেশে চলে কিনা সেই প্রশ্ন আমরা রাখতে চাই। আমরা বলতে চাই বাংলাদেশের শহীদ মিনারের উপর এই যে আমলাতান্ত্রিক দখলদারিত্ব সরকার চালাচ্ছে, জেলা প্রশাসন চালাচ্ছে, তাই এই দেশের ছাত্ররা সেই আমলাতন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবে।
ইসরায়েলি দখলদারদের মতন দেশটারে ফিলিস্তিন বানাইতে চায়। মনে করে বন্দুক থাকলেই হয়ে যাবে, গুলি থাকলেই হয়ে যাবে।
এই তালা ভেঙে দিয়ে আমরা শহীদ মিনারে প্রবেশ করব।
আমরা এখানে দেখতে পাচ্ছি সিলেটে
হ্যাঁ, কালচার আছে।
দেওয়া হয় রাত বারোটা এক।
না, এটা আপনি ভুল জানেন। প্রভাত ফেরি একুশে ফেব্রুয়ারি প্রভাত ফেরি মানে ওটা সকালে দেওয়া হবে। ছাব্বিশে মার্চ, ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে যদি স্বাধীনতার ঘোষণা এসে থাকে এবং পরবর্তীতে সেটা রিপিটেড হয়ে থাকে বিভিন্নভাবে, তাহলে আপনার প্রথম প্রহরে ফুল দিতে হবে। এই ক্ষেত্রে আপনার কোনো এখতিয়ার নাই, পুলিশ দিয়ে আপনি আটকাই দিবেন।
আমার এখতিয়ার না, এটা আমাদের রাষ্ট্রীয় নিয়ম।
হ্যাঁ, রাষ্ট্রীয় নিয়ম।
রাষ্ট্রীয় নিয়ম কে দিছে?
কখন থেকে ছিল? এত বছর কেউ ফুল দেয় নাই?
না, ওইটা আগে হয় নাই।
ফুল দেয় নাই? এত বছর কেউ ফুল দেয় নাই? কোথাও ফুল দেওয়া হয় নাই? আপনি নজির দেখাইতে পারবেন? কে বলছে আপনারে? কে বলছে আপনারে?
নতুন করে আপনি একটা বন্দোবস্ত নিয়ে এসে আমাদের কাছে হাজির করতে হবে না।
নট আমি, আমি না।
এই রাষ্ট্রের মালিক কারা?
না, না, না।